রাজ্যে ফের নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। এর ফলে আগামী 3 দিনের মধ্যে রাজ্যের আবহাওয়ায় বড় পরিবর্তন হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই উত্তরবঙ্গে শুষ্ক বাতাসের প্রভাব শুরু হয়েছে, আর দক্ষিণবঙ্গে চলছে রোদ মেঘের লুকোচুরি। আলিপুর আবহাওয়া দপ্তরের মতে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে রাজ্যের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। অর্থাৎ নভেম্বরের প্রথম সপ্তাহ থেকেই হালকা ঠান্ডার আভাস মিলবে দক্ষিণবঙ্গেও। তবে শীত আসতে এখনও কিছুটা দেরি রয়েছে। বর্তমানে আন্দামান সাগরের মায়ানমারের উপকূলের কাছে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গিয়েছে ইতিমধ্যে। আগামী 72 ঘন্টার মধ্যেই সেটি পূর্ব মধ্য বঙ্গোপসাগরে প্রবল নিম্নচাপে পরিণত হতে পারে। এর ফলে উপকূলবর্তী জেলাগুলিতে জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে এবং বৃষ্টি ফের শুরু হতে পারে। আগামী কাল থেকে মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের আবহাওয়া হবে পরিষ্কার ও শুষ্ক। তবে বুধবার থেকে শুক্রবারের মধ্যে ফের উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। বিশেষত পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং নদিয়া জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি। ঘূর্ণিঝড় মন্থার প্রভাব এখনও কাটেনি, ইতিমধ্যেই বঙ্গোপসাগরে ফের নতুন করে ঘূর্ণিঝড়ের আশঙ্কা। নভেম্বরের 5 তারিখ থেকে শুরু হতে পারে ঝড় বৃষ্টি। বাংলায় আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা রয়েছে। ঘূর্ণিঝড় মন্থার প্রভাব কাটতে না কাটতেই আবারও বঙ্গোপসাগরে চোখ রাঙাচ্ছে ঘূর্ণাবর্ত, যা আগামী 72 ঘন্টার মধ্যেই শক্তি বৃদ্ধি করে নিম্নচাপে পরিণত হতে পারে, যা পরবর্তীতে বাংলার উপকূলে আছড়ে পড়ার প্রবল আশঙ্কা রয়েছে। ফলে শীতের মুখে আবারও একবার দুর্যোগের মুখে পড়তে পারে বাংলা। তো আসুন দেখে নিব আজ রবিবার আবহাওয়া কেমন থাকবে, আজকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নিব আগামী 4-5 দিন আবহাওয়া কেমন থাকবে এবং আসন্ন নতুন নিম্নচাপের প্রভাবে ফের কবে থেকে বৃষ্টি শুরু হবে বাংলাতে, এই নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আসুন দেখে নিব আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে শুধুমাত্র উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এই জেলাগুলির কোথাও কোথাও ছিটে ফোটা থেকে হালকা বৃষ্টি আজকে হতে পারে এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির কোনো রকম সম্ভাবনা দেখা যাচ্ছে না। আজ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দিনের বেশিরভাগ সময় আকাশ মেঘলা থাকবে এবং মাঝে মধ্যে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বৃষ্টি না হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুধুমাত্র রংপুর, ময়মনসিংহ এবং সিলেটের কোথাও কোথাও আজকে হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। এদিকে চট্টগ্রামের পাহাড়ি এলাকাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে বৃষ্টি রয়েছে লালমোহন, সেনবাগ, কুমিল্লা, আগরতলা, অমরপুর, আমবাসা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, এদিকে টেকনাফ এই সমস্ত এলাকাগুলিতে হালকা কোথাও বা একটু মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। এবার কিন্তু ঘূর্ণিঝড়ের প্রভাব ধীরে ধীরে কাটতে শুরু করেছে। আজ থেকে আবহাওয়াতে পরিবর্তন শুরু হয়েছে। আজ বিকেল থেকেই আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা এবং উত্তরের যে ঠান্ডা শীতল হাওয়া সেটা এবার কামব্যাক করবে। আবারও উত্তর ভারত থেকে ঠান্ডা শীতল হাওয়া সেটা প্রবেশ করতে থাকবে। এর ফলে এবার ধীরে ধীরে ভোরের তাপমাত্রা বা রাতের যে তাপমাত্রা সেটা কমতে শুরু করবে। ফলে আবহাওয়াতে একটা চেঞ্জ এবার ধরা পড়বে। যদিও শীত শুরু হওয়ার আগেই আবারও কিন্তু একটি নিম্নচাপের আশঙ্কা রয়েছে বঙ্গোপসাগরে, যার প্রভাবে বেশ কয়েকদিন আবারও ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে, এমনই একটা সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গিয়েছে, বঙ্গোপসাগরে দানা বেঁধেছে। একটি নিম্নচাপ যেতে না যেতেই আবারও একটা ফাঁড়া হাজির হয়েছে। দক্ষিণ মধ্য পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন আন্দামান সাগরে ইতিমধ্যেই একটি সিস্টেম তৈরি হয়েছে। একেবারে মায়ানমার রেঙ্গুন উপকূলবর্তী এলাকায় সেখানে একটি সার্কুলেশন সেটা ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে, যেটা পরবর্তীতে ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করে সিস্টেমটি এই অংশ থেকে উত্তর পশ্চিম দিকে সরে এসে বাংলার উপকূলে আঘাত হানার প্রবল আশঙ্কা রয়েছে। আর এই মুহূর্তে এমনিতেই নভেম্বর মাস মানেই হচ্ছে ঘূর্ণিঝড় প্রবণ মাস। এই সময় বঙ্গোপসাগরে যে পরিস্থিতি সেটা ঘূর্ণিঝড় তৈরির জন্য যথেষ্ট উপযোগী পরিবেশ রয়েছে বঙ্গোপসাগরে, যার ফলে আশঙ্কা রয়েছে যে এই সিস্টেমটি কিছুটা শক্তি বৃদ্ধি করতে পারে। ঘূর্ণিঝড় হবে কিনা সেটা এই মুহূর্তে বলা সম্ভব নয়, তবে আশঙ্কা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে একটি নিম্নচাপ তৈরি হতে পারে এমনই সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে এবং সেই নিম্নচাপটি ঘূর্ণিঝড় না হলেও সেটা নিম্নচাপ রূপে উপকূলে আছড়ে পড়ার প্রবল আশঙ্কা রয়েছে, যেটা বাংলার উপকূলে আছড়ে পড়তে পারে বলেই বিভিন্ন ওয়েদার মডেল এখন থেকে ইঙ্গিত দিচ্ছে। এর ফলে আশঙ্কা রয়েছে মোটামুটি নভেম্বর 5 তারিখ থেকে আবারও ঝড় বৃষ্টি শুরু হতে পারে উপকূলবর্তী জেলাগুলিতে। এই মুহূর্তে যেটা আপডেট রয়েছে তাতে করে দেখা যাচ্ছে বাংলাদেশের বরিশাল অথবা চট্টগ্রাম বিভাগের উপকূলে আছড়ে পড়তে পারে। তবে ECMWF weather model বলছে সিস্টেমটি খুব একটা শক্তি বৃদ্ধি না করলেও একটি নিম্নচাপ রূপে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের যে চট্টগ্রাম, বরিশাল এবং পশ্চিমবঙ্গের 24 পরগনা, মেদিনীপুর এই জেলাগুলিতে সরাসরি প্রভাব ফেলতে পারে। তার ফলে আগামী 5 তারিখ থেকে বৃষ্টি শুরু হয়ে যাবে। চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকা খাগড়াছড়ি, ফটিকছড়ি, টেকনাফ, মানিকছড়ি, হাটহাজারী এই সমস্ত এলাকাগুলি সহ বরিশালের এলাকা পাথরঘাটা, হাতিয়া এই সমস্ত এলাকাগুলিতে ব্যাপক ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে আগামী বুধবার 5 তারিখ থেকে। পাশাপাশি মায়ানমারের সিতই বন্দরে বৃষ্টি শুরু হয়ে যাবে আগামী বুধবার 5 তারিখ থেকে। পরবর্তীতে এই সিস্টেমটির প্রভাবে ঢাকা সহ মেঘালয়, আসাম, ত্রিপুরাতেও বৃষ্টি রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা, তার সঙ্গে উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত এলাকাগুলিতে এর যথেষ্ট প্রভাব ফেলতে পারে এমনই সম্ভাবনা রয়েছে। আজ রবিবার দিনের আকাশ সাধারণত মেঘলা থাকবে, সঙ্গে কিছু জেলায় হালকা বৃষ্টির ছিটেফোঁটা সম্ভাবনা রয়েছে। এদিকে গতকাল উত্তরবঙ্গের বহু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়েছে, কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিও হয়েছে। তবে এবার দুর্যোগ কমে আবহাওয়া শুষ্ক হবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ রবিবার উত্তরবঙ্গের সব জেলাগুলির দু একটি স্থানে হালকা বৃষ্টি বা বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, এখনই শীতের আগমন নয়, তবে এই নিম্নচাপ কেটে গেলে বঙ্গোপসাগরের আর্দ্রতা কমবে এবং উত্তর পশ্চিমের শুষ্ক হাওয়া নামলে নভেম্বরের মাঝামাঝি থেকেই ঠান্ডা হাওয়া অনুভূত হবে।